আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ফাইনালি আজকে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা ক্যামেরা অ্যাপস নিয়ে চলে আসলাম, যেটার মাধ্যমে আপনারা খুব সহজে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। তো কিভাবে আপনারা এই অ্যাপসটিকে ডাউনলোড করবেন আর এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনারা এই ক্যামেরা অ্যাপসটিকে ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা এইখানে সার্চ বারে ক্লিক করে ক্যামেরা ফর android লিখে সার্চ করবেন। এখন আপনারা এইখানে যে স্ক্রিনের লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে। আপনারা এইখানে যে ক্যামেরা অ্যাপসের লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা এই লোগোটাকে দেখে এই অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনাদের এই ক্যামেরা অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে আপনারা এই ক্যামেরাটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন আপনারা এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন হুইল ইউজিং the app, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখানে আপনাদের সামনে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সেই ক্যামেরা অ্যাপটি কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। এখন মূলত কথা হচ্ছে এই ক্যামেরা অ্যাপসের ভিতরে আপনাদেরকে কিছু সেটিংস করে নিতে হবে। তো সেটিংসগুলো করার জন্য এখন যদি আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু নিচে বেশ কিছু লেখা চলে আসবে, যেমনটা আপনারা এখানে আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে সবার শেষে যে লেখাটি রয়েছে ডাব্লিউ বি অটো, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে আপনারা একটা একটা করে দেখবেন আপনাদের কোনটা ভালো লাগে। আপনাদের এখান থেকে যেটা ভালো লাগে আপনারা সেই কালারটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু এখানে দুই নাম্বার কালারটি আমার ভালো লেগেছে তার জন্য আমি এখান থেকে দুই নাম্বারের অপশনটি সিলেক্ট করে দিলাম। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা ঠিক এইভাবে করে এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখন আপনারা ডাব্লিউবির সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে এফ চুয়াল্লিশের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন একটা লেয়ার চলে আসবে, আপনারা এই লেয়ারটাকে ধরে ডান দিকে অথবা বাঁ দিকে টান দিবেন। তো টান দিলে দেখতে পারবেন আপনাদের সেই ফটোটা কিন্তু আগের চেয়ে কিন্তু একটু স্মুথ হয়ে যাবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে আপনাদের ফটোটাকে আগে স্মুথ করে নেবেন। তো স্মুথ করা হয়ে গেলে এইখানে সর্বপ্রথমে যে অপশনটি রয়েছে এইচ সি ই, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে যে দুই নম্বরের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ফাইনালি বন্ধুরা, আপনাদের এই কাজগুলো করা হয়ে গেলে এখানে আপনাদের আর কোনো কিছু করতে হবে না। এখন আপনারা মাঝখানের যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সেই ফটোটা মোবাইলে উঠে যাবে। আর এখন কথা হচ্ছে অনেকেরই ডিভাইস এক না হওয়ায় এই ক্যামেরা অ্যাপসটি হয়তো অনেকের ফোনে সাপোর্ট নাও হতে পারে। তো যাদের মোবাইলে সাপোর্ট করবে না তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের মোবাইলের মডেল অনুযায়ী সেই ক্যামেরাগুলো নিয়ে আসবো। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।